অনু কইলাম মৌলভীবাজারিরা বেশি বাড়ার চেষ্টাও করেন না, বেশি ডাউনও থাকার চেষ্টা করেন না। নিজের লাইফস্টাইল, নিজের মেধা, নিজের জ্ঞানরে পরিপূর্ণ রাখিয়া মৌলভীবাজারিরা মৌলভীবাজারির মতো চলেন। তে ফগা খেরা কয়, এই ফগা নিয়ে যদি আপনি আমার লগে যদি বিশ্লেষণ করেন, আপনি রেডি নি? এই ফগা শব্দ কেনে আইছে, কিতার লাগি আইছে, বেশ কয়টা সূত্র আমি দিব, বাকিটা ভিউয়ার্সে বিবেচনা করবা কোনটা হাসা কোনটা না। এটা আপনি ফগা লইয়া মারতাছে নি?
দর্শক, লাস্ট টাইম আমি করছিলাম বিশ্বনাথ লইয়া, আমরা জেনে এই আতভাঙ্গা জলিলরে লইয়া একটা কাম করছিলাম, বাউটা জলিলরে লইয়া। দর্শকে কইছইন আমি বলে বিশ্বনাথরে পাইকার করিছি, আমি কইছি না। এখনো মৌলভীবাজারে কিন্তু আমি ফগা কইছি না, আমার ফটিকে তার নিজের মুখে তার নিজে দিয়ে কইছইন ফগা, এটা হাছা নি?
হাসামিসা এর কারণে ক্লিয়ার করতাম সেরকম, কারণ আমার তো ইন্টারভিউ কেউ নেয় না, গরিব মানুষ হিসাবে আপনারা যখন তালই আজকে ইন্টারভিউ নিয়ে আমার ঋণী কররা, আপনার কাছে তো একটু বাঙ্গা লাগে। তাইলে আপনি হুনকা, সৈয়দ মুস্তফা আলী নামে একজন রম্য লেখক আসলা, তাই খুব ভালো ভালো রম্য গল্পগুলা লেখতা। আর যারা মোটামুটি আমার আগে লেখাপড়া করছেন, থোড়া আগর দুই চাইরা বেজ আগর, তারা জানেন রসগোল্লা নামে একটা পার্ট আছিল, খুব মজার পার্ট। তো আমি যেটা গাটিয়া পাইছি, ফগা শব্দটার আওয়ার অনেক কারণ আছে, বিভিন্ন জনে বিভিন্ন লাখান কয়। তো আমার গাটাগাটি থেকে আমি যেটা পাইছি আর কি, মুস্তফা আলী সাহেবের যে রসগোল্লা পার্ট আছিল গিয়া খুব জনপ্রিয় এই সময়। গল্পটা মনে ওলা আছিল যে বিলাতো বন্ধুর লাগিয়া রসগোল্লা লইয়া আইন কেউ একজনে মৌলভীবাজার তাকিয়া। তো তখনকার সময় গল্পটা ওলা আছিল, প্লেনে আইয়া ইমিগ্রেশন করার সুযোগ আছিল না, হয়তো লিভারপুল আইয়া লামতা ওভাবে ইমিগ্রেশন করতা। ইমিগ্রেশন আগর আমলো আছিল, এখনও আছে, হয়তো এখন একটু বেশি হিসাব নিকাশ করা হয়, তখন হয়তো ডান্ডা পুলিশও নাইলে এক দুইজনে ইমিগ্রেশন করতো। তো গটির মধ্যে রসগোল্লাটা, এটা কিন্তু গল্প, এটা কিন্তু অরিজিনালি নাই, আবারও কইরাম, গল্পের নাম হলো রসগোল্লা এবং সৈয়দ মুস্তফা আলীর লেখা এবং তান বাড়ি মৌলভীবাজার আছিল। এখানে এটা পড়লো আর একটু ক্লিয়ার ওকা যে তখন তাই ইমিগ্রেশনও যখন যে যে ক্যারেক্টার বা যে চরিত্র তাই রসগোল্লা লইয়া লন্ডন আইরা বিলাতো তান বন্ধুর লাগিয়া, তো লিভারপুল তাকিয়া বা যে ইয়ে তাকিয়া ইমিগ্রেশনের এই গার্ড তাকিয়া বেশ দূরই যাওয়া লাগবো রসগোল্লাটা লইয়া। তান বন্ধু যেখানে থাকেন এখান বাক্কা দূরই। তো তখন পুলিশের বড় কর্তায় বারবার চেক করতে চাইছেন এই মাটির গটির মাঝে কিতা আছে। তো সেই জেন্টলম্যানে বারে বারে কইছেন এখানে রসগোল্লা আছে, রসগোল্লা। তো বিলাতি পুলিশ তো রসগোল্লা কিতা চিনে না, বারে বারে কইছে না দেখতাম হইব, দেখতাম হইব। তো তখন জেন্টলম্যানে কইছেন যে দেখুন, আমি এই মাটির ফাতিল ভাঙ্গি এখন রসগোল্লা বার করি আপনারা দেখানিত গেলে প্যাকিং নষ্ট হয়ে যাব, এটা মানে ড্যাম হয়ে যাব বা বাসি হয়ে যাব। তখন পুলিশের বড় কর্তাও আছে খুব রসিক, মানে মুস্তফা আলী যে লেখতা জেলা খুব রস দিয়া লেখতা। তো জেলা লেখা আছিল গল্পত যে রসিক পুলিশ কর্তায় একটু রস মাখাই দিলা, সেই ভদ্রলোকের কাছে বলে, ও বুঝেছি, আপনি ইমিগ্রেশন পাস হয়ে গাছতলায় বসে আপনি নিজেই খাবেন, তো আমাদেরকে একটু দেখালে বা একটু খাওয়ালে কি হয়। ওই তখনই রসগোল্লা পাটর যে চরিত্র, তাই নুটিয়া গুসার ছুটে শুকর ছুটে তাই ব্যাটারি ফারসইন বা ওলা গল্পটা ফারসইন বা ছিড়সইন, সিঁড়িয়া তাইন পুলিশের বড় কর্তারে কিন্তু রসগোল্লা দিলা, এটা খাও।
তো পুলিশের বড় কর্তায় এই রসগোল্লা খাইয়া 2.5 বা 1.5 মিনিট চুক্ক রহিলেন বন্ধ করিয়া, এইভাবেই সাধু ভাষায় লেখা আছিল সম্ভবত। তে পুলিশের বড় কর্তায় একটা খাইয়া যখন আর একটা রসগোল্লা দেওয়া হয়েছে, দেওয়ার পরে পুলিশের বড় কর্তায় আর তো খাইতা পারেন না, কারণ বিলাতি পুলিশ এত মিঠা, এত বা মজার জিনিস আগে খাইছে কিনা। কারণ বিলাতি তো সত্য কথা যেটা বালা বালা খানিবনি তা তো গিয়া ইদানিং রান্না বাড়া আপনার লাগান শেফ হলে বা আমরা যে পূর্বপুরুষের এরাই এরারে খানিবনি বালা করিয়া আমরা কইরাম না বিস্তারিত বা ইঙ্গিত দিলাম। তো এত মজার রসগোল্লা খাইয়া পুলিশের বড় কর্তা রহিলেন 2.5 মিনিট চুক্ক বন্ধ করিয়া। সেই থাকিয়া এখন তো তাই না তো খাইন না, ও উঠছে জেন্টলম্যানের গুসা যে তুমি খাবা না তোমার বাপ খাবে, আমি এত দূরে থেকে রসগোল্লা নিয়ে এখানে এসেছি, আমার এই রসগোল্লা এখন নষ্ট হয়ে যাবে। এই যে গল্পটা রসগোল্লা, তো তখনকার সময়ের পাঠক পাঠিকা হলে মজা করতে করতে সৈয়দ মুজতবা আলীর বন্ধু বান্ধব যারা আসলা তারাই একটা সময় করলা কিতা মজা করি করি, ওই রে বাবা তুমি মৌলভীবাজারি লেখক, তে রসগোল্লা এত মজার, যেমন আমার মামু বশির খুব হিট, বর্তমান সময় আজাইরা পেচাল খুব জনপ্রিয়। তো তখনকার সময় রসগোল্লা গল্পটা খুব জনপ্রিয় আছিল। তো সবাই জানতে চাইতো যে এই লেখকের বাড়ি কই, এই লেখকের বাড়ি বলে এই লেখক বলে মৌলভীবাজারি, বলে অত গল্প তো এই রসগোল্লা বিলাতো রসগোল্লা আনা হয়, ইটা গল্প দুনিয়াতে ইটা জোড়া লাগেনি। যে যেগুলা পারছে সমালোচনা করছে, সমালোচনা করতে করতে তো একটা সময় ওই মুস্তফা আলীতে কেউ বাড়ি কই মৌলভীবাজার, ও রে বাবা তোমরা বিলাতো মিষ্টি লইয়া আইও, তোমরার গল্প দই লইয়া আইও, ইটারে নিতে নিতে চিরন্তন মুচির গল্পত মুচিরে চেয়ারম্যান বানাইছেন হইয়া অনেকে নিশ্চয়। অনেকে আবার ওলাও কইন যে লন্ডন আইয়া বলে একজন মৌলভীবাজারিয়ে ফয়লা আইয়া বিড়ি জ্বালাইতা তাইন বলে ইয়ে পাইছেন না, ও আগুন বা মেস নাই, তো সিগন্যাল লাইটও উঠে গেছেন তাই বিড়ি জ্বালাইবার লাগিয়া। তো ইতো হয়েছে গিয়া মানে ভ্রান্ত, যে জেলা মজা দিয়া ফ্রেন্ড বন্ধুর মাঝে গল্প টল্প কইছে, কইতেও চাইছে, এক একজনে এক একবার নিছে। তবে আমি মেজরিটি ক্লিয়ার যে 75% আমি একমত, মৌলভীবাজারি ফগা বলতে কিচ্ছু নাই। আপনি এমন কোনো ডিকশনারির মধ্যে ফগা শব্দ পাইতা নাই, পাইবা প্রজ্ঞা। তো এই প্রজ্ঞা সেটা যদি আমি বিশ্লেষণ অন্যদিকে নেই, এখানেও অনেক কিছু আইব, আমি চাইলাম না সিরিয়াস অত লাইনে যাইতাম।
আচ্ছা দর্শক, আমার পুত্রায় বহুত ফেসাল মারলা এখন, তাই আজাইরাটা মারছন। আমি এখানে বিশ্বাস করি মৌলভীবাজারের মানুষ ইনোসেন্ট, তারা ও মায়া বেশি, ইনোসেন্ট মানে বলে গিয়া সরল সোজা মায়া বেশি। তারা ও দেশ আত্মীয় স্বজনের দেয় দই ফাটাইন, তাই নিজে কইয়া গেছেন মিষ্টি ফাটাইন। সিনেমার মাঝে সিনেমা দেখা দেখছেন হামাইছেন, হামাইয়া সিনেমার মাঝে মেঘ হামাইছে এন সাতটি ডাঙ্গাই লিছেন। এর বাদে আরও শুনছি মৌলভীবাজারি যারা আছেন তারা সার মাঝে চিপস ভিজাইয়া খায়। এর বাদে সার মাঝে শীতের পিঠা আমরা খাই এই ঘি দি, তারা সার মাঝে ভিজাইয়া খান। এটা লেগে এরা লেগে সরল সোজা মানুষ, তারা মৌলভীবাজারি মানুষ। I am proud of Moulvibazar.
আপনার মেইন আনসার তো তালই নিছইন না আপনে। প্রজ্ঞা আইলো কই থাকি? ফগা সম্পর্কে তো কইলাম। প্রজ্ঞাটা নেউকা, যখন শান্তিনিকেতন ও রবীন্দ্রনাথ পরবর্তীতে শান্তিনিকেতনর দায়িত্ব নেওয়ার লাগিয়া রবীন্দ্রনাথ ঠাকুরে, কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুরে যখন চিন্তা করলা তান পরে কারে দেওয়া অইতো, তখনকুর সময় এই মৌলভীবাজারি এই লেখক সৈয়দ মুজতবা আলীরে সিলেক্ট করা অইলো। তো মুজতবা আলী যেদিন তানরে বওয়ানি অইতো, যেদিন তানরে দায়িত্ব দেওয়া অইতো, তাইন অন্য কাম লইয়া আমার লাখান আজাইরা কাম কাজ লইয়া তাইন ব্যস্ত। তো তখন অনেকে হায়রে বাইশে শান্তিনিকেতনর দায়িত্ব পাইয়া মুজতবা আলীয়ে দায়িত্ব নিলা না, এর চাইতে বড় ফগা আর কেউ অইতো পারে? ফগা বলতে তখনও ফগা শব্দটা আইছে না, প্রজ্ঞা। যে প্রজ্ঞা সৈয়দ মুজতবা আলী চিন্তা করলা, বাবা আমি ইখান থাকি পূর্ববঙ্গ থাকি গিয়া পশ্চিমবঙ্গত এই পলিটিক্সও হামাইয়া শান্তিনিকেতনর এই খাড়াখাড়ি আমি হামাইমু 1 বছরর লাগি, 6 মাসর লাগি, স্থানীয় কলকাঠি আরো অনেক লেখক আছেন, গায়ক আছেন, গায়িকা আছেন, কে কোন বায়দি লাগাইব রাজনীতি আমার দরকার নাই। আমি আমার যেলা আছে সৈয়দ মুজতবা আলী ওলাউ থাকি, আমি এই পলিটিক্স আর টানাটানি শান্তিনিকেতনর দায়িত্ব লইয়া ফাড়াফাড়িত আমি নাই। ও হিসাবে শেষ করি, আপনে কোয়েশ্চন বাদে আনবা। ও তখন এই প্রজ্ঞা শব্দটা এস্টাবলিশড অইলো যে he is a যথেষ্ট প্রজ্ঞা তার মাঝে আছে, যে তাইন অতটুকু চিন্তা করছেন যে কতটুকু জ্ঞানী মানুষ, কতটুকু হিকমা তান মাঝে, শান্তিনিকেতনের মতো দায়িত্ব, অত বড় জায়গার দায়িত্ব পাইয়াও তাইন ইটারে নিছইন না, তান হিকমা কত বড়। ও প্রজ্ঞা শব্দটা ওখান থাকি আর প্রজ্ঞা থাকি ফগা আস্তে আস্তে এস্টাবলিশড অইছে।
আচ্ছা, আমার পুত্রায় কইছইন, মুস্তফা আলী যে সময় তাইনের পদ নিছইন না, তখন পুরাপুরি ফগা মানুষে কইছইন না। কোন সময় মানুষে পুরাপুরি মানে পুরা ফগাটা কোন সময় কওয়া আরম্ভ করছইন, অউ জিনিসটা কইবায়নি?
আপনার লাখান তালই যেদিন পুত্রার লগে চল বানছিলা, ওদিন থাকি।
দর্শক, তাইন কিন্তু ইখানো একটু লুকাইরা, ও অনেক কইয়া গেছইন যে তাইন যে সময় দায়িত্ব নিছইন না, তখন পুরা মানষে ফগা কইছইন না, আর দায়িত্ব নিছইন না, তে কোন সময় থাকি ফগা কইছইন, ইটা কইতা পাররা না। ইটা আসলে কোন সময় থাকি মানে ফগা কওয়া অইলো?
এখানে দেখো, অনেক ইতিহাস হিস্ট্রি আছে। এই 5 মিনিট আর 3 মিনিটর বাউটা পেচালো সব এক্সপ্লেন করা পসিবল নায়। এটা বহুত হিস্ট্রি আছে। আগর আমলো যে জাহাজও চড়িয়া যে বা যারা যেলাও আইসলা, কিছু আমেরিকাত গেছলা, কিছু ওদেশও আইসলা। এটা আমার বিলাতর বহুত প্রজ্ঞাবান জানরা, যারা জ্ঞানী গুণী মানুষ আছেন, তারা এই ইতিহাসগুলা লেখইন, তারা এগুলা এক্সপ্লেন করইন। আমি তো মাত্র এটা তারার কাছ থাকি হুনা হুনা গফ অকল আপনার লগে মাতরাম। তে আপনে যেটা জানতা চাইছইন না নি, এটা কত সাল থাকি যেটা, এটা তো আমি যাইরাম না, এনে অনেক বিতর্কর ব্যাপার আছে। এখন বালা কিচ্ছু মাতাটাও এখন একটা অপরাধ।
আচ্ছা। দর্শক, আমি আপনারার কাছে বিদায় লইলুম, তা বিদায় লওয়ার আগে আপনারারে একটা কথা কইরাম, আমি যতজন মৌলভীবাজারি মানষর লগে মাতছি, তারারে ই কথা কইলেও তারা কইবা ইনোসেন্ট, বাট ইনোসেন্ট মানে অইলো গিয়া সরল সুজা। আল্লাহর কসম কইরা কইরাম, আমি কুনু মৌলভীবাজারির লগে মাতো বড় পাইছি না, তে তারা সরল সুজা অইলা কিলা আমি অউটাও বুঝতাম পারলাম না। ধন্যবাদ।
না, কেনে আপনে বরে পাইছইন না, অখান কইলাই বাদে আপনার বাউটা পেচাল শেষ করউক্কা। অনু কইলাম মৌলভীবাজারিরা বেশি বাড়ার চেষ্টাও করইন না, বেশি ডাউনও থাকার চেষ্টা করইন না। নিজর লাইফস্টাইল, নিজর মেধা, নিজর জ্ঞানরে পরিপূর্ণ রাখিয়া মৌলভীবাজারিরা মৌলভীবাজারির মতো চলইন। যার কারণে আপনে পারতা নায়, এর কারণে যেমন আপনার সুনামগঞ্জ বাউল গানর উপরে বেশি পারদর্শী, আর আমরার মৌলভীবাজার নাটক, লেখালেখি এগুলার উপরে, লেখালেখি আপনারারে আমি হেয় করলাম না, আপনারাও যথেষ্ট পারদর্শী, ভাটি বাংলার অনেক সাহিত্যিক গীতিকার আপনারার মধ্যে আছইন, কিন্তু আমরার মৌলভীবাজাররা কইছে কি, এরা এমন একটা জাগাত পড়ছে, থুড়া বাদে একটু ঢাকার একটা কালচারর লাগাল পাইলাই, আর একটু আমরা যদি ফিস দরজা খুলিয়া আইলেও সিলেটর লাগাল পাইলাই, যার কারণে আমরা একটা বালা জাগাত আছি। আর আমরা একটা প্রাকৃতিক ন্যাচারালি যে অক্সিজেন, যে ফ্রেশনেস, বা আমরা ফল ফ্রুট খানি বনি, যেমন আপনারা ভাটি বাংলাত এক টাইপর খাওয়া দাওয়া খাইন, আর আমরা উজানি মানুষ এখানে একটু অন্য লাখান খাওয়া দাওয়া করি। অউ অইলো পার্থক্য। অইলে আপনে বরে পাইতে অইলে একটু সময় লাগবো, দম লাগবো, এক লগে 10 মিনিট মাতার মতো একদমে আপনার এটার উপরে প্র্যাকটিস করতে অইবো। Thank you.
ইখান আমি জানি, কুনু সময় মাইত্তা বড় পাইতা নায়, আবার তারা নিজরে অখন সরল সোজা, আসলে সরল সোজা নায়, হে লেখা চালাক। Thank you দর্শক, আমার বাউটা পেচালর লগে থাকবা।